তার বক্স খালি আনন্দ করে আসতেছে তোমার বাবা সেইখানে কি আসতেছে পড়ার ছেলে গল্প করতে আমি পড়ার মুখ পারি না মুখ দেখাবো না গামলা চাপা দিয়ে রেখে দেবো দেখো আমি সাপ দিচ্ছি

তাহলে ঠিক আছে শুধু কি তাই শুধু কি তাই সুখীতার মেয়ের মুখে বাদা হচ্ছে আচ্ছা তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে নাও তোর তোমার বাবা বাবা তুমি সেইখানেও ঢেউ খেয়ে

তোর কোন বাবা কোন বাবার বলো তোর ঘটা করি এই বাবা যদি মনে করি দেখো আমি তো আর ভালোভাবে দিচ্ছি ঘর থেকে বেরোথি না কেন মানে যেখানে গান বাজবে তুমি গেলে বোক্রা ডান্ভ করবে যেখানে খুশি বাঁধ মারো 走来呀！ मा मादर i don't know ছি আচ্ছা তারপরে বলি একটা কথা বলবো বলি তুমি কিরম ডাস করবে দেখাও না